It was at this moment that he knew. He fucked up.
বাড়ি মাড়ি দরকার নাই, যেখানে খুশি সেখানে। এইদিকে কেন আপনারা?
কোন জায়গাতে আসছেন, কোন বাড়িতে আসছেন?
আপনি এটা ওই দিক দিয়ে ওই দিক চলে যাওয়ার কথা। হ্যাঁ, তমাচঙ্গি যাওয়ার অনুমতি দেবে না তো।
আচ্ছা, ওই দিক থেকে ডান দিকে রাস্তা গেছে ওটা।
এখানকার কমান্ডার তো আমি, আমি তো এখানে আসছি, আমি তো নির্দেশনা ওখানে এই যে আমার জিপিরা থাকে ওদেরকে নির্দেশনা দেওয়া আছে। আপনারা ওই দিক দিয়ে আলীকদম দিয়ে ডিম পাহাড় হয়ে আলীকদম দিয়ে কক্সবাজার চলে যাবেন। এই রোডে ঢুকবেন কেন? হয়তো রিপোর্ট হয়ে যাবে। আপনাকে এক সেকেন্ড সময়, এক সেকেন্ডের মধ্যে মুখ এদিকে উল্টা ঘুর, জলদি চল তাড়াতাড়ি। তাড়াতাড়ি এক সেকেন্ডের মধ্যে এলাকা আউট করবেন, নাহলে রিপোর্ট হয়ে যাবে। রিপোর্ট হয়ে গেলে।